লাইভটা কেটে দিলাম। তো আমি মনে করি লাইভ আসলে একটা ভালো একটা উন্নত জিনিস। তো লাইভটা দেখলে বোঝা যায় যে সংক্ষেপ দিচ্ছে যখন তখন কিছু একটা মনে হয় ভুল করেছিলাম লাইভের মধ্যে। তো লাইভটা এই জন্য কেটে দিছি, লাইভটা কিছু একটা ভুল করছি হয়তো, এর জন্য লাইভটার ভিতরে আমার একটা সংক্ষেপ দিচ্ছে। তো এই জন্য লাইভ থেকে বেরিয়ে গেলাম। বুঝতে পেরেছেন হাবিব ভাই? ওয়ালাইকুম আসসালাম। লাইভ কেটে দিছি ভাই, লাইভ একটু মানে সিগন্যাল দিচ্ছে, মানে জানি না কিসের জন্য কি কারণে, তো এই জন্য লাইভ থেকে বেরিয়ে গেছিলাম। তো আপনার পড়াশোনার কি অবস্থা, পড়াশোনা কেমন চলতেছে? সাগর ভাই কই গেল? সাগর ভাই কি চলে গেল নাকি? সাগর ভাই লাইভটা তখন কেটে দিছি ভাই, লাইভ একটু সিগন্যাল দিচ্ছিল ভাই, এই জন্য কেটে দিয়ে আবার ঢুকলাম নতুন করে ভাই। সাগর ভাই, যারা নতুন যারা আসতেছে সবাই, আর যারা হাবিব ভাই যারা নতুন নতুন আসবে, হ্যাঁ আপনারাও সঙ্গে সঙ্গে কমেন্ট করবেন, ঠিক আছে? ওই ভাইদেরকে কমেন্ট করা শুরু করে দিবেন। যারা নতুন নতুন আসবে তাদেরকে কমেন্ট করবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম সবাইকে। লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে বিনীত অনুরোধ করতেছি, সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাই আজকেও লাইভে যুক্ত হয়ে যান। আমরা আসলে আগের লাইভটা একটু সমস্যা দিয়েছে, তো ওই লাইভ থেকে বের হয়ে গেছি। আপনারা যারা নতুন নতুন আসবেন একটু সবাই যুক্ত হয়ে যান সবাই লাইভে, ঠিক আছে? সবাইকে বলবো লাইভে যুক্ত হয়ে যাওয়ার জন্য। আগের লাইভটা একটু প্রবলেম দিচ্ছে, এই জন্য তো লাইভটা থেকে বেরিয়ে গেছি।
এমআর গেমিং কি অবস্থা ভাই, ভালো আছেন ভাই? Hi hi gaming, কি অবস্থা ভাই, তোমার কি অবস্থা? যারা নতুন নতুন আসতেছেন প্লিজ সবাই ওয়াচিং, সবাই একটু কমেন্টস করেন, সবাই একটু কমেন্টস করেন। গেমিং হাবিব ভাইয়ের সাথে যুক্ত হয়ে যাও, হাবিব ভাইয়ের সাথে যুক্ত হয়ে যাও গেমিং। যারা নতুন নতুন আমরা এখানে যারা যারা একজন আরেকজনকে চিনি আমার এখানে সবাই একজন আরেকজনের সাথে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? ভালো, তোমার কি অবস্থা আছে? আলহামদুলিল্লাহ আমার অবস্থা খুব ভালো ভাই। ওই হাবিব ভাইয়ের সাথে ভাই যুক্ত হয়ে যাও গেমিং, হাবিব ভাইয়ের সাথে একটু কমেন্টের সাথে হাবিব ভাইয়ের সাথে যুক্ত হয়ে যাও, দেখো ভালো হবে। হাবিব ভাই একটা ভালো মানুষ, হাবিব ভাইয়ের সাথে যুক্ত হয়ে যাও। হাবিব ভাই যদি গেমিং যদি সাবস্ক্রাইব করে আপনি একটু সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? যারা নতুন নতুন আসতেছো তাদেরকে সবাইকে বলতেছি একটু সবাই প্লিজ একটু যুক্ত হয়ে যাও কমেন্টের মাধ্যমে, সবাই একটু যুক্ত হয়ে যাও কমেন্টের মাধ্যমে, একটু সবাই যুক্ত হয়ে যাও। সবাইকে একটু বলতেছি একটু সবাই যুক্ত হয়ে যাও, যারা যারা নতুন নতুন আসতেছে সবাইকে একটু বলবো যুক্ত হয়ে যাও, ঠিক আছে? সবাই একটু যুক্ত হয়ে যাও। আমিও তোমার সাথে লাইভ করতে চাই, লাইভ আমার সাথে চাও? ঠিক আছে। আর কি তোমাকে কি লাইভে নিয়ে আসতে হবে?